গণহত্যাকারী আওয়ামীলীগের বিচার ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে নোয়াখালীতে বিশাল বিক্ষোভ মিছিল। বিস্তারিত থাকছে ফাতেমা আফরোজের প্রতিবেদনে। নোয়াখালী জেলা সদর মাইজদীতে ''এই দেশে গণহত্যাকারী আওয়ামীলীগের বিচার ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের'' দাবিতে নোয়াখালীতে বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ বাদ জুমা জেলা জামে মসজিদের সামনে থেকে এ মিছিল অনুষ্ঠিত হয়। জাতীয় নাগরিক পার্টি নোয়াখালী জেলা শাখা কর্তৃক আয়োজিত এ বিশাল বিক্ষোভ মিছিলটি বড় মসজিদ থেকে শুরু হয়ে মাইজদীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে আবার একই স্থানে এসে শেষ হয়। বিক্ষোভ মিছিল শেষে সমাবেশে বক্তব্য রাখেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সদস্য তুহিন ইমরান এবং জাতীয় নাগরিক কমিটির ১ নং সদস্য কাজী মাইনউদ্দিন তানভীর। তারা তাদের বক্তব্যে আওয়ামী লীগকে গণবিরোধী ও দমনমূলক দল হিসেবে আখ্যা দিয়ে বলেন, এই দলের হাতে দেশের মানুষ বারবার হত্যার শিকার হয়েছে। এদের বিচার হওয়া উচিত এবং রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা উচিত। কেন্দ্রীয় সদস্য তুহিন ইমরান বলেন, আমাদের দাবি স্পষ্ট যে দল বারবার বাংলাদেশে খুন করেছে, এদেশের বুকে রক্তের হোলি খেলা শুরু করেছে, যারা পিলখানা থেকে শাপলাতে রক্তের বন্যা দিয়েছে, যারা এদেশের বিচার বিভাগ থেকে শুরু করে সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে, যারা রাতের ভোট এবং ডামি নির্বাচন সংস্কৃতি চালু করেছে, আমরা সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ এবং তার বিচারের জন্য এখানে দাঁড়িয়েছি। বিক্ষোভটি শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয় এবং শেষ পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি।
আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। জুলাই হত্যার বিচার চাই। বিচার, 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 ঠিকানা তোমার আমার দল কি?
শয়তানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
দেশব্যাপী যে গণহত্যা চালিয়েছে, এই হত্যা দিয়েই তারা তাদের পার্টির আজকের এই বিক্ষোভ সমাবেশে আগত সম্মানিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম।
আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার, দরকার বিচার আর সংস্কার এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার বিচারের সংস্কার। ব্যাপারে আপনারা ঐক্যমত্যে পৌঁছান। যদি আপনারা আপনাদের
নিষ্পেষিত করেছে, নিপতিত করেছে, জনগণের অধিকারকে কেড়ে নিয়েছে।
আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, করে দাও।
আছে বিভিন্ন জুডিশিয়ারি এক্সট্রা কিলিং এর মাধ্যমে। আপনারা কি 4 বছরের শিশু হত্যাকারী রিয়া কবর হত্যাকারী?
এদেশে রাজনীতি করতে দেবেন? যদি না দেন, তাহলে এখনই সময়। আমরা কোনো ধরনের যদি কিন্তুর বাধা দিয়ে না, আমরা সব ধরনের যদি কিন্তুকে এক পাশে রেখে এই খুনি ফ্যাসিস্ট আওয়ামী লীগের রাজনীতি এবং সকল ধরনের কার্যক্রম নিষিদ্ধের দাবি জানাচ্ছি। আমরা এখান থেকে বলে দিতে
সারা দেশে 2000-এর অধিক মানুষকে তারা শহীদ করেছে।
আমরা এখানে দাঁড়িয়েছি যারা এই বাংলাদেশকে বারবার খুন করেছে, যারা এই বাংলাদেশের মাটি
নোয়াখালীর কোম্পানিগঞ্জে 7 জন নিরীহ ছাত্রকে ক্রসফায়ারের মাধ্যমে শহরে প্রবেশ করে, তার পরবর্তীতে নোয়াখালীর রাজকোটকে।